কসবাকাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনা, কলেজের সর্বত্র সিসিটিভি না থাকায় তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হতে পারে মনে করছেন তদন্তকারী অফিসাররা। ঘটনার পর অভিযুক্তদের ইতিউতি ঘুরতে দেখা গিয়েছে, ফুটেজে অভিযুক্তদের ফোনে কথাও বলতে দেখা গিয়েছে। অভিযুক্তদের অভিব্যক্তি থেকে পরিষ্কার তারা ভয় পেয়েছিল। কলেজ থেকে বেরিয়ে তারা কোথায় যায়, কাদের সঙ্গে যোগাযোগ, অনুসন্ধান করছেন তদন্তকারী অফিসাররা। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কসবাকাণ্ডে এবার তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনার কথা ভাবছেন তদন্তকারীরা এবং কলেজের সর্বত্র সিসিটিভি না থাকায় তথ্য প্রমাণ লোপাটের চেষ্টাও হতে পারে বলে মনে করছেন তারা।
একদমই দেখো, যেটা দেখা গিয়েছে, তুমি যদি একটু 25 তারিখের দিকে ভাবো, 25 তারিখ যে সময় ঘটনা ঘটেছে তারপরে যখন ওই তরুণী সে কলেজ থেকে বেরিয়ে যায়, তারপরে বেশিক্ষণ কিন্তু এই তিন যুবক তারা কিন্তু কলেজে ছিল না এবং কি নিরাপত্তা রক্ষী তাকে যে শাসানোর হচ্ছিল সিসিটিভিতে এমনটাই কিন্তু ফুটেজে বেরিয়ে এসছে এবং সেই নিরাপত্তা রক্ষী যথেষ্ট ভীত সন্ত্রস্ত ছিল, সেটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে স্পষ্ট। এটা গেল নিরাপত্তা রক্ষীর পার্ট। এরপরে যদি তোমাকে আমি তিন যুবকের কথা বলি, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে এই তিন যুবক নিরাপত্তা রক্ষীর রুম থেকে বেরিয়ে যখন ওই নির্যাতিতা সে আতঙ্কে চলে যাচ্ছে, তারপরে কিন্তু তারা কিছুক্ষণ থাকে, বেশ কয়েকজনকে ফোন করতে দেখা যায়। কাদের সঙ্গে ফোনে কথা হয়েছিল তার জন্য কিন্তু এই তিন যুবকের সিডিআর এর দিকে অর্থাৎ কল ডিটেলস রেকর্ডের দিকে নজর রেখেছে তদন্তকারী আধিকারিকরা। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এদেরকে ইতিউতি দেখতে প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট, খুব বেশি সময় কিন্তু এরা ছিল না এবং সেই সময়টুকু এরা ঘুরে বেড়ায় বেশ খানিকক্ষণ, বেশ কয়েকজনকে ফোন করে এবং বেশ আতঙ্কগ্রস্ত তাদের চেহারায় যে ছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে প্রত্যেকবারই ম্যানেজ হয়ে যায় এমনটাই কিন্তু মনে করত এই অভিযুক্ত মনোজিৎ এবং তার দলবলরা, বিশেষত মনোজিৎ। কিন্তু এইবারে যে ম্যানেজ হবে না এমনটাই কিন্তু আশঙ্কা করেছিল, তার কারণ তরুণী বেরোনোর সময় কিন্তু এই অভিযুক্তদেরকে বলে যে সে পুলিশে কমপ্লেন করবে, কিন্তু পুলিশে এর আগে একাধিক কমপ্লেন রয়েছে মনোজিতের, কিন্তু কোনোটাতেই তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এবারেও কিন্তু তেমনটাই ভেবেছিল, কিন্তু বিষয়টা যেহেতু গণধর্ষণের পর্যায়ে চলে গিয়েছে সেই জন্য এবারে কিন্তু সেই জায়গা থেকে পার পায়নি এই অভিযুক্তরা। এমনকি যেটা দেখা যাচ্ছে তাদেরকে যখন ঘুরতে দেখা যায়, বেশ কয়েকজনকে ফোন করতে দেখা যায়, তারপরে কিন্তু তারা আতঙ্ক হয়ে সেই কলেজ থেকে বেরিয়ে যায়। এরপরে সেদিন ভোর রাত থেকে তারপরে কিন্তু তাদেরকে আর কোনোভাবে সেই চত্বরে পাওয়া যায়নি। এরপর যদি পরের দিন দেখা যায়, পরের দিন দেখা যাচ্ছে যে ওই এলাকার সিসিটিভি ফুটেজে ট্রেল করে, পুলিশ ট্রেল করে যেটা দেখতে পেয়েছে টাইম ধরে ধরে যে ওই এলাকাতে তাদেরকে এবং তার সিডিআর অনুযায়ী অর্থাৎ কল ডিটেলস রেকর্ড এবং সিসিটিভি উভয় ট্রেল করে যেটা পাওয়া যাচ্ছে, তাদের যে সার্কামটেন্সিয়াল এভিডেন্স এবং ডিজিটাল এভিডেন্স সেটা কিন্তু সম্পূর্ণ মিলে যাচ্ছে। যখন গ্রেফতার করা হয়, গ্রেফতার করা হয়েছিল কলেজের কাছে একটি শিশু উদ্যানের কাছে এই পার্ক থেকে, এবং যেটা এই অভিযুক্তদের যেটা আশঙ্কা ছিল যে এই নির্যাতিতা সে পুলিশে কমপ্লেন করবে, কারণ বেরোনোর সময় কিন্তু সে তেমনটাই বলে গেছিল, সুতরাং তার উপর নজর রাখাটা প্রয়োজন এবং এই জায়গা থেকে বাঁচার জন্য কিন্তু সে বেশ কয়েকজনকে ফোন করেছিল, বালিগঞ্জের ফান্ড রোডে একজনের সঙ্গে দেখা করতে গেছিল, কিন্তু কোনো জায়গা থেকেই সেভাবে সদর্থক প্রত্যাশা বা কোনো রকম রিপ্লাই সেটা কিন্তু সে পায়নি। তখনই সে কিন্তু বুঝে যায় যে সে কিন্তু এরপরে আর তার রেহাই নেই এবং সেই জন্যই কলেজ এবং কসবা থানা এই চত্বরগুলো সে নজরে, সে এই জ্যাব এবং প্রমিত এরা মূলত নজরে রাখছিল যে এরা এই নির্যাতিতা সে কখন আসে বা কখন সে কমপ্লেন করে।
হুম হুম
কিন্তু যেটা উল্লেখযোগ্য বিষয়, যখন তারা নজর রাখা শুরু করেছে তার অনেক আগেই কিন্তু নির্যাতিতা সে পুলিশে কমপ্লেন করে ফেলেছে।
হুম হুম
সুতরাং তাদের যে আর কোনো রকম বাঁচার উপায় নেই সেটা কিন্তু তারা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে যখন গ্রেফতার করা হয় সেদিনকে সন্ধ্যেবেলা যখন তাদেরকে গ্রেফতার করা হয় সেই সময় কিন্তু তারা ওই চত্বরে, তাদের কলেজ চত্বরেই ছিল।
হুম হুম হুম
অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই মনোজিৎ সে যতই প্রভাবশালী হোক না কেন সে কিন্তু শেষ মুহূর্তে হলেও ভেঙে পড়েছিল এবং তার বিশ্বাস যেটা ছিল যে এবারেও ম্যানেজ হয়ে যাবে সেটা কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত হয়নি।
হুম হুম
এবং গতকাল
বেশ, একেবারেই একেবারেই ধন্যবাদ সঞ্জনা। সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী।